তো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে তোমাদের কাছে তো এবং আমাদের কাছেও। তো চলো বন্ধুরা, তোমাদের আপডেটটা পুরোপুরি দিতে থাকি mohunbagan টিমকে নিয়ে আর কিছুটা east bengal টিমকে নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর ভিডিও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো প্রথমেই বলি যে আপডেটটা ISL ডার্বি নিয়ে। দশই মার্চ তোমরা নিশ্চয়ই জানো একটা বিশাল ডার্বি হতে চলেছে। তো সেই ডার্বি নিয়ে অনিশ্চয়তা এবং পোস্টপন্ডের কথা উঠে আসছে। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে অনেকেই বলছে যে ডার্বিটা হবে না বা কলকাতা পুলিশ ডার্বি সাপোর্ট দিতে পারবে না। তো নিশ্চয়ই তোমরা জানো সল্টলেক স্টেডিয়ামটা পুরোপুরি বিধাননগর থানার আন্ডারে আছে। তো সেক্ষেত্রে সকালবেলা যে তৃণমূলের ব্রিগেড সমাবেশ আছে সেখানে প্রচুর পরিমাণে লোক আসবে এবং ডার্বিতে পুলিশ সেখানে পুলিশ প্রচুর প্রশাসন দিতে হবে। সেক্ষেত্রে আবার সন্ধ্যে থেকে ডার্বি আছে, সেক্ষেত্রে সেখানে ডার্বির জন্যেও অসুবিধে হচ্ছে পুলিশ দেওয়ার। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে অনেকেই বলছে ডার্বিটা নাকি সরিয়ে দেওয়া হবে, ওই দিনে ডার্বিটা করাবে না। তো পুরোপুরি যেটা জানা গেল যে ডার্বি কোনো মতেই সরাবে না, কোনো দিন মানে কোনো ডেট চেঞ্জ হবে না। ডার্বিটা হয়তো স্টেডিয়ামটা চেঞ্জ হতে পারে, ভেন্যুটা চেঞ্জ হতে পারে। তো ডার্বি কিন্তু অবশ্যই হবে, এটা খবর এসে গেছে, অবশ্যই ডার্বিটা হবে। শুধু কোথায় হবে সেটা পুরোপুরি ফার্স্ট ফুলি এখনও জানানো হয়নি যে হলে কালিঙ্গাতে হবে নাকি সেটা আবার যুবভারতীতেই অনুষ্ঠিত করা হবে, সেই আপডেটটা শুধু এখনও পর্যন্ত আসেনি। কিন্তু ডার্বি কিন্তু হচ্ছে একদম কনফার্ম একশো পার্সেন্ট দশই মার্চ। শুধু কলকাতায় হবে কি কালিঙ্গা সুপার কাপে এই কালিঙ্গাতে হবে, এটাই হচ্ছে মানে আপডেটটা। দুটোর মধ্যে যে কোনো একটা আপডেট আসেনি। তো আমার তো মনে হচ্ছে মনে হচ্ছে কালিঙ্গায় চলে যাবে, উড়িষ্যাতে কালিঙ্গা স্টেডিয়ামে, ওখানেই মনে হয় ডার্বিটা হবে যতটা সম্ভব। কিছু না হলেও প্রায় লাখ লাখ লোকের ব্রিগেডে সমাবেশ হবে, প্রচুর কিন্তু পুলিশ প্রশাসন থাকবে। সেক্ষেত্রে রাত্রিরে ডার্বিতেও প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোক তো অবশ্যই থাকবে, সেখানে পুলিশ কিন্তু গার্ড নাও দিতে পারে। সেক্ষেত্রে যতটুকু আপডেট আসবে ততটুকু তোমাদের দিয়ে দেবো। আমার মনে হচ্ছে তো কালিঙ্গাতেই হবে। এবং আজকে তো মিটিং আছে, আজকে মিটিংয়ের পর সন্ধেবেলায় বা কাল সকালবেলায় পুরোপুরি আপডেট আমাদের কাছে চলে আসবে আর তোমাদের ফার্স্ট টাইম আমরা দিয়ে দেবো যে কোথায় কী হচ্ছে এই ডার্বিটা। তো চলো, কিন্তু ডার্বি হবে। নেক্সট আপডেট ব্র্যান্ডেড হ্যামিলকে নিয়ে। তো ব্র্যান্ডেড হ্যামিলকে নিয়ে অনেকজন কমেন্ট করছে, জানতে চাইছে যে ব্র্যান্ডেড হ্যামিল নিয়ে দাদা ভিডিও দাও। তো ব্র্যান্ডেড হ্যামিলের চোট কতটা গুরুতর? যত সমস্ত মনে হচ্ছে ব্র্যান্ডেড হ্যামিলের চোট কিন্তু ভালোই গুরুতর আছে, কোনো ফেরার আপডেট নেই, ফেরার কোনো কথাই হচ্ছে না।
এখনও পর্যন্ত লাস্ট যে আপডেটটা ছিল আমার কাছে, দু থেকে তিনটে ম্যাচ কিন্তু এখনও ব্র্যান্ডন হ্যামিল বসবে, mohunbagan ডিফেন্সে চালু করতে খেলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু হুগো বুমোসকে রেজিস্টার করার কথা আছে, কতদিন পরে করে, কবে করে না করে আপডেট এখনও আসেনি, অবশ্যই করবে, এলে তোমাদের জানিয়ে দেবো। শুধুমাত্র ব্র্যান্ডন হ্যামিলের জন্যে, ব্র্যান্ডন হ্যামিলের চোটটা কিন্তু গুরুতরই হয়েছে, প্রথম প্রথম বোঝা যায়নি। তো যাই হোক, হাই উঠছে। ব্র্যান্ডন হ্যামিলের ফুল আপডেট এলে অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এখনও কিন্তু দুটো থেকে তিনটে ম্যাচ কিন্তু ব্র্যান্ডন হ্যামিল বসতে চলেছে। এবং ইস্টবেঙ্গলের দিকে একটু আসা যাক। ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু সাসপেন্ড হয়ে গেল। সাসপেন্ড হয়ে গেল মানে আগামীকাল নিশ্চয়ই তোমরা জানো ইস্টবেঙ্গল বনাম খেলা ছিল চেন্নাই, ইস্টবেঙ্গল এক গোলে যেতে এবং ইস্টবেঙ্গল প্রথম ধাপে গোল করতে পারেনি। প্রথম ধাপে কিন্তু mohunbagan এই ইস্টবেঙ্গল কোচ কিন্তু কার্লোস কুয়াদ্রাত কিন্তু প্রচুর মাথা গরম করে ফেলে এবং রেফারির সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে যায়। সেক্ষেত্রে লাস্টের দিকে কিন্তু কার্লোস কুয়াদ্রাত একটা হলুদ কার্ড খায়। তো সেক্ষেত্রেই বলা যাচ্ছে যে আগামী নেক্সট যে ম্যাচ আছে ওড়িশাতে, ওড়িশার সঙ্গে ওড়িশা বনাম ইস্টবেঙ্গল খুব গুরুত্বপূর্ণ, এটা ইস্টবেঙ্গলের জন্য খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, ইস্টবেঙ্গলকে কিন্তু জিততেই হবে। সেই ম্যাচে কিন্তু ডাক লাইনে থাকতে পারবে না কার্লেস কুয়াদ্রাত, টিমকে লিডিং করতে পারবে না। যা করবে খেলার আগে করে ফেলতে হবে, খেলার সময় স্টেডিয়ামে বসে খেলা দেখতে হবে। কিন্তু পোস্টপন্ড করে দিল, এটাই বলা যাচ্ছে কার্লেস কুয়াদ্রাতকে। এবং ইস্টবেঙ্গলের একটা সেরা ডিফেন্ডার হিজাজি মা হিজাজি মাহের, হিজাজি মাহের কিন্তু চারটে লাল হলুদ কার্ড হয়ে গেছে। চারটে হলুদ কার্ড হওয়ার কারণে কিন্তু হিজাজি মাহের একটা ম্যাচ বসতে হবে, সেই ওড়িশা ম্যাচটাই বসতে হচ্ছে, যে ম্যাচটাই কিন্তু হিজাজি মাহের মতো ডিফেন্ডারকে অবশ্যই দরকার ছিল। তার সঙ্গে আলেকজান্ডার আছে প্যান্টিচ, তো চাও তার সঙ্গে কিন্তু হিজাজি মাহেরকে খুবই দরকার ছিল টিমে। ওড়িশার মতো টিম কিন্তু ইস্টবেঙ্গল হেরে যেতে পারে ওদের কাছে। ওড়িশা কিন্তু দুর্দান্ত একটা টিম, অসাধারণ খেলে, mohunbagan এর সঙ্গে ড্র করেছে তোমরা নিশ্চয়ই জানো। আবার আহমেদ জাহু ওদের দলে ফিরছে। ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুবই টাফ হয়ে যাবে এবং do or die তো ম্যাচ অবশ্যই না জিততে পারলে পুরো ছিটকে, সব প্রতি কটা ম্যাচ এখন জিততে হবে ইস্টবেঙ্গলকে। তো যাই হোক, এইটুকু আপডেট আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিলে আমি মোটিভ হবো, তোমাদের আরও big big update first first দিতে থাকবো খেলার চ্যানেলে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।